আলোচনা শুরুতে দুহাত উঁচু করে একটা আল্লাহ নামে তাকবীর দেবেন, আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? তাকবীরের আওয়াজ দিলে কি আর কোনো সমস্যা আছে? আপনাদের এলাকায় কোনো সমস্যা নেই তো? রাজাকাররা জঙ্গিবাদ বলে কেউ গালি দিবে না তো আর? সেদিন পিছন দিয়ে চলে গেছে নাকি? এখন তাকবীরের আওয়াজ দিয়ে বুক ফুলিয়ে রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ আর আপনাকে কিছু থামাতে পারবে না। কথা কন ঠিক কিনা? আগে তাকবীরের আওয়াজ মসজিদের মধ্যেও ইমাম সাহেবরা জোরে দিতে ভয় পাইতো যে কোন দিক দিয়ে রাজাকাররা জঙ্গি বলে চালায় দেয়। কথা কন ঠিক কিনা? কিন্তু এখন তাকবীরের আওয়াজ দিতে দিতে আপনারা এই ডাঙ্গাপাড়া থেকে চলে যাবেন ঈশ্বরদী পর্যন্ত, এদিকে চলে যাবেন সেই কয়েন বাজার পর্যন্ত, একজন হোক আর পাঁচজন হোক আর সাতজন হোক আর এক হাজার জন হোক, কোনো বাপের বেটার বাধা দিতে পারবে না। কথা কন ঠিক কি না? তাকবীরের আওয়াজের বাধা অতীতেও ছিল, কিন্তু বাধা দিয়ে কেউ রুখে রাখতে পারে নাই। কারণ এই তাকবীরের আওয়াজটা কার? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। নবী আমার ওঠেন, দাঁড়ান, আপনার উম্মতকে শিখান, তাকবীর যদি দিতে হয়, স্লোগান যদি দিতে হয়, তাহলে স্লোগান দিতে হবে একমাত্র তার রবের নামে, ওয়া রাব্বাকা ফাকাব্বির। বলেন তো আমাদের রব কে? আল্লাহ। নবীজি যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা পড়ে মুসলমান হলেন, এত বড় খোলা তলোয়ার নিয়ে আসছে, নবীজির কল্লা কাটবে। আবু জেহেল বলছে, কল্লা কাটতে পারলে দুই শত লাল উট তোমাকে উপহার দেওয়া হবে। দুই শত লাল উটের ঘোষণা শোনার পরে আর স্ত্রী রাখতে পারে নাই, এক দৌড় দিয়ে চলে আসলে খোলা তলোয়ার নিয়ে নবীজির কল্লা কাটবো। প্রতিমধ্যেই সূরা তোহা তেলাওয়াত করতেছিলেন তার বোন ফাতেমা। বোন ফাতেমার কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ শোনার পরে মনটা পরিবর্তন হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ডাক দিয়ে বলছেন, নবীজি, এই তলোয়ারটা আপনাকে মারার জন্য নিয়ে আসছিলাম, আজকে আপনার কদমে জমা দিয়ে গেলাম, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন, আর আমি আপনাকে ঘোষণা করছি, যে ব্যক্তি আপনার বিরুদ্ধে কথা বলবে, আজকের থেকে যে ব্যক্তি কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আজকের থেকে যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আমি ওমরের তলোয়ার তার গর্দানটাই নামায় দিবে। নবীজি বলছেন, omar, তুমি আমার কাছে কি চাও বলো। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে শুধু একটা কথা জানতে চাই, আলাসনা আলাল হক, আমরা কি সত্যের পথে নাই? নবীজি বলছেন, বালা, আমরাই সত্যের পথে আছি। নবীজিকে প্রশ্ন করছেন, নবীজি আরেকটা প্রশ্ন, আপনি কি আল্লাহ পাকের সেই সত্য নবী নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ বালা, আমি সেই সত্য নবী। নবীজিকে আবারও প্রশ্ন করলেন, নবীজি আপনি যে কোরআন প্রচার করছেন, যে কোরআনের তেলাওয়াত আমি শুনে আসলাম, এই কোরআনে কি আল্লাহ পাকের প্রেরিত কিতাব নয়? নবীজি বলছেন, বালা, হ্যাঁ, এটাই সেই আল্লাহ পাকের প্রেরিত কিতাব। ওমর ফারুক বলছেন, নবীজি তাহলে ফাফি মাল ইখতিফা, তাহলে আর কেন লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার করবেন বলেন? আপনি সত্য, ধর্ম সত্য, কোরআন সত্য, সবই যেহেতু সত্য, আর আমি ওমরও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, ফাফি মাল ইখতিফা, আর কেন ইসলামটাকে গোপনে গোপনে প্রকাশ করবেন, প্রচার করবেন? এখন থেকে বের হন, আজকের থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত চলবে। সুবহানাল্লাহ। কেউ যদি বাধা দিতে আসে আমি omar ট্যাকেল দেব, কেউ যদি কিছু বলতে আসে আমি omar সেটা দেখবো, শুধু আপনি বের হন, আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত হবে। নবীজি বলছেন, omar, মাক্কি জীবন চলছে, আল্লাহ পাকের হুকুম এখনো আসে নাই, আল্লাহর হুকুম আসবে যখন আমি তোমাকে নিয়ে প্রকাশ্যে বের হব তখন, শুধু আল্লাহর হুকুম পর্যন্ত তুমি ধৈর্য ধারণ করো।
ওমর ফারুক বলছেন, নবীজি ঠিক আছে, আল্লাহর হুকুম পাওয়ার আগ পর্যন্ত আমি ধৈর্য ধারণ করলাম, তবে একটা অনুমতি আমাকে দিতে হবে। নবীজি আমার ভিতরে অনেক শিরিকি জমা আছে, আমার ভিতরে অনেক কুফরি জমা আছে, নবীজি আমার ভিতরে অনেক অন্ধকার জমা আছে, আমি এগুলোকে তাকবীরের আওয়াজের মাধ্যমে আমার মনটাকে ফ্রেশ করতে চাই, ভিতরটাকে পরিষ্কার করতে চাই। নবীজি আপনি আমাকে অনুমতি দেন, আমি দারুল আরকাম থেকে তাকবীরের আওয়াজ দিতে দিতে ওই বাইতুল্লাহ খানায় কাবার গিলাফ পর্যন্ত আমি যাব, এইটুকু শুধু তাকবীরের আওয়াজের অনুমতি দেন, আমি প্রকাশ্যে তাকবীরের আওয়াজ দিয়ে মক্কার জমিনটাকে আমি মুখরিত করে তুলব। নবীজি বলছেন ঠিক আছে, তুমি দাও তাকবীরের আওয়াজ, আমি তোমাকে বাধা দিতে পারি না। আল্লাহ পাকের তাকবীর, আল্লাহ পাকের বরত্ব তুমি ঘোষণা করবে, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য কোনো বাধা নাই। ওমর ফারুক বলছেন, নবীজি একা একা তাকবীর দিলে তো জমবে না, সাহাবীদেরকে নিয়েই দিতে চাই। নবীজি বলছেন দাও, কোনো সমস্যা নাই। ওমর ফারুক খুঁজে খুঁজে এগারো জন সাহাবী পেলেন। এগারো জন সাহাবীকে দুই কাতারে বিভক্ত করলেন। প্রথম কাতারে ছয় জন, দ্বিতীয় কাতারে পাঁচজন, উনি সহ ছয় জন। দুই কাতারের সামনে উনি এক কাতারের সামনে দাঁড়ালেন, আরেক কাতারের সামনে নবীজি চাচা আমির হামজাকে দিয়ে দিলেন। ওমর ফারুক সেখানে দাঁড়িয়ে তিন বাক্যের একটা ভাষণ দিলেন, রে মক্কার কাফেরেরা শোনো, আমি ওমর এখন তাকবীর দিতে দিতে দারুল আরকাম থেকে বাইতুল্লাহ পর্যন্ত যাব। যদি কেউ মায়ের বুকটাকে খালি করতে চায়, আমি ওমরের তাকবীরের বাধা যেন সে দেয়। আমি তাকবীরের আওয়াজ দিতে দিতে এখান থেকে যাব দারুল আরকাম থেকে বাইতুল্লাহ পর্যন্ত। যদি কেউ নিজের সন্তানকে এতিম করতে চায়, আমি ওমরের তাকবীরের আওয়াজের বাধা যেন সে দেয়। যদি কেউ তার স্ত্রীকে বিধবা করতে চায়, আমি ওমরের তাকবীরের আওয়াজের বাধা যেন সে দেয়। এই বলতে বলতে তিনি তাকবীর দিতে দিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে সেখান থেকে বাইতুল্লাহ পর্যন্ত রওনা হয়ে গেলেন। আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগীরা, উতবা, শাইবা সবাই তাকবীরের আওয়াজ শুনে বাঘর থেকে বের হয়ে আসলেন। কি ব্যাপার, মক্কার কোন মুসলমানের এত বড় সাহস হলো তাকবীরের আওয়াজ দিয়ে মক্কার জমিনটাকে মুখরিত করে ফেলেছে? এসে দেখে লাইনের সামনে ওমরে ফারুক দাঁড়িয়ে আছে। ওমরে ফারুককে দেখানোর পরে সবাই তো অবাক, কি ব্যাপার, দুই শত লাল উটের ঘোষণা নিয়ে কেবলমাত্র সে গেল মুহাম্মাদের কাল্লার থেকে, আর সেখানে গিয়ে সে কালেমা পড়ে মুসলমান হয়ে এখন তার রবের নামে স্লোগান দিচ্ছে। ওমরে ফারুককে দেখার পরে লেজ গুটিয়ে আবার ঘরের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। তাকবীরের আওয়াজের বাধা তখনও দিতে চাইছে, পারে নাই। এখনো তাকবীরের আওয়াজের বাধা ছিল কিন্তু চলে গেছে, পারে নাই। এখনো তাকবীরের আওয়াজ আছে, চলবে, থাকবেই, বরং যারা বাধা দিতে আসবেই ওরাই এই দেশ থেকে পালিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এই জমিনে তাদের জায়গা হবে না। তাকবীরের আওয়াজ ছিল, আছে এবং থাকবে। মানে আমি যারা বাধা দিচ্ছি, আমরা আমরা একদিন থাকবো না, চলে যাবো। কথা বলে ঠিক কিনা? অতএব তাকবীরের আওয়াজের বাধা দিয়ে কেউ রুখে রাখতে পারবে না, আমাদের মুখও কেউ বন্ধ করতে পারবে না। তাকবীরের আওয়াজ চলবেই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা তাকবীর দেওয়া যাবে? দোহাত উঁচু করে আল্লাহ পাকের নামে একটা তাকবীর দেওয়া যাবে? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামে একটা তাকবীর দেন তো দেখি। লিল্লাহি তাকবীর। দোহাত উঁচু করে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সে তো ভারত যেতে হবে। ঠিক না বলে? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আরে নাটোর জেলার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আয়াত নম্বরটা হলো ফোরটি ওয়ান, একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকারভাবে বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটি কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন আমি আমার শাহাদত আঙ্গুলি দিয়ে আপনাদেরকে ইশারা দিব, তখন আমার শাহাদত আঙ্গুলির ইশারা পাবেন যখন দুই হাত উঁচু করে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন, তখন এই কর্মসূচি চলতে থাকবে ততক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দু হাত উঁচু করে আমার আল্লাহকে আবারও দেখা দেন তারা তারা জোরে কোন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি তিরিশ পারা আল কোরআন। আমি মালিক বলে দিলাম, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি তোমরা পরিচালনা করতে পারো, আমি আল্লাহ পাকের বক্তব্য তোমরা শুনে নাও। এই কোরআন দিয়ে তোমার জীবনটাকে সাজানোর কারণে, এ কোরআন যেটাকে হালাল করেছে সেটা গ্রহণ করে নেওয়ার কারণে, এ কোরআন যেটাকে হারাম করেছে সেটা বর্জন করার কারণে, এ কোরআন তোমাদেরকে যেটাই করতে বলেছে সেটা মনে প্রাণে বিশ্বাস করে নেওয়ার কারণে আমি আল্লাহ পাক তোমাদেরকে হেদায়েতের মালা গলায় পরা দেব। আর হেদায়েতের মালা যখন তোমার গলায় উঠে যাবে, হেদায়েতের পথেই যখন তুমি পরিচালিত হতে থাকবে, তখন আমি আল্লাহ পাকের হুকুম আহকামগুলো তুমি মেনে মেনে চলতে থাকবে। আমি আল্লাহ পাকের হুকুম মানতে তোমার আর বিন্দু মাত্র কোনো কষ্ট হবে না। আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগিগুলো তুমি আকর্ষণের সাথে দুনিয়ার জমিনে করতে থাকবে। আমি আল্লাহ পাক যেটাকে হারাম করেছি সেটা তুমি বর্জন করতে থাকবে। আমি আল্লাহ পাক তোমার জন্য যেটা হালাল করেছি সেটা তুমি গ্রহণ করতে থাকবে। রে পৃথিবীর মানুষেরা, এটাই যদি হয় তোমার দুনিয়ার জমিনের মূল লক্ষ্য, আমি আল্লাহ পাক বলে দিলাম, এই অবস্থার মধ্য থেকে যখন তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, দুনিয়ার থেকে বিদায় নিতে তোমার দেরি হবে। আমি আল্লাহ পাক বলে দিলাম, জান্নাতের জন্য কিয়ামত পর্যন্ত তোমাকে ঠেকিয়ে রাখবো না, জান্নাতের জন্য কিয়ামত পর্যন্ত তোমাকে অপেক্ষা করিয়ে রাখবো না। আমি আল্লাহ পাক বলছি, তোমার জান্নাতের মধ্যে তুমি ঢুকেই যাবে, শুধু বাধা থাকবে একটা, আর সেটা হলো তোমার মরণ। তুমি মরনা বিধায় তুমি জান্নাতে যাও না, তোমার মরণ যখন হয়ে যাবে সরাসরি আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে ঢুকায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যখন মারা যায়, মুমিনের কবরটা তার লাশটা রাখার সঙ্গে সঙ্গে, কবরের মধ্যে তার লাশটা রাখার সঙ্গে সঙ্গে নবীজি বলেন তার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। নবীজি বলেন, মুমিনদেরকে যখন কবরে রাখা হবে, প্রত্যেকটা মুমিনকে আসরের সময় তাদেরকে কবর থেকে জাগ্রত করা হবে। মানে আসরের সময় তাদেরকে দেখানো হবে যে আসরের সময় হয়ে গেছে, ওয়াক্ত হয়ে গেছে। যারা মুমিন হবে, নবীজি বলেন, এই মুমিনেরা কবর থেকে যখন তাদেরকে জাগ্রত করা হবে, আসরের ওয়াক্ত হয়ে যাবে, এই মুমিনরা সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করতে থাকবে, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে থাকবে। বলতে পারেন, হুজুর সাড়ে তিন হাত কবরের মধ্যে কেমনে তারা দৌড়াদৌড়ি করবে, সাড়ে তিন হাত কবরের মধ্যে তারা কেমনে ছোটাছুটি করতে থাকবে? নবীজি বলেন, মুমিনের লাশ কবরে রেখে তার আত্মীয় স্বজনরা মাটি চাপা দিয়ে যখন জুতার ফিতার আওয়াজ করতে করতে বাসার মধ্যে চলে আসে, আমার আল্লাহ পাক এইটুকু সময়ের ব্যবধানে তারা দৃষ্টির অগোচর পেরিয়ে তার কবরটা প্রশস্ত করে দিবে। জোরে কান সুবহানাল্লাহ।